প্রসবের সেই অমূল্য মুহূর্ত, যখন আপনার বুক ভরে ওঠে নতুন জীবনের আনন্দে, অথচ হৃদয়ে জমে যায় অজানা ভয়ের মেঘ। মনে হয়, আমি কি এই ব্যথা সহ্য করতে পারব? সব কিছু ঠিকঠাক হবে তো? আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব কোন দোয়া আর কোন আমল সেই ভয় ও দুশ্চিন্তা দূর করে আপনাকে আল্লাহর রহমতের ছায়ায় শান্তি ও শক্তি দেবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবনযাপন প্রশ্নোত্তর নিয়ে।
है नूर सहर चेहरे से।
আজ আমি এসেছি এমন একটি বিষয়ে কথা বলতে যা আমাদের প্রতিটি মায়ের অন্তরে স্পর্শ করে, প্রসবের সেই মুহূর্তের ভয়, দুশ্চিন্তা আর অজানা আতঙ্ক। অনেক বোনের কণ্ঠে শুনেছি সেই কাঁপা কাঁপা কথা, আপু, সন্তান জন্মের মুহূর্তে মনে হয় বাঁচব না, ভয় পেয়ে যাই, আল্লাহর উপর ভরসা রাখতে চাই, কিন্তু মন শান্ত হয় না, আমি কি করব? প্রিয় মা ও বোনেরা, ইসলাম আমাদের প্রতিটি দুশ্চিন্তার জন্য শান্তির পথ দেখিয়েছে। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব কি আমল, কি দোয়া আর কি মানসিক প্রস্তুতি আপনাকে প্রসবের সময় ভয় ও উৎকণ্ঠা থেকে মুক্তি দেবে। প্রিয় মা ও বোনেরা, প্রসব একটি বড় পরীক্ষা। শারীরিক ব্যথা, রক্তক্ষয়, চিকিৎসকের কথাবার্তা, নানা সম্ভাবনার কথা শুনে হৃদয়ে আতঙ্ক জমে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, অর্থাৎ আল্লাহ কারো উপর তার সাধ্যের বাইরে কোনো বোঝা চাপিয়ে দেন না। সূরা আল বাকারাহ আয়াত দুইশো ছিয়াশি। মা হওয়া শুধু একটি জৈবিক প্রক্রিয়া নয়, এটি এক মহান ইবাদত। হজরত আনাস ইবন মালিক রাজি আল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী গর্ভাবস্থায় কষ্ট ভোগ করে এবং সন্তান জন্ম দেওয়ার সময় ধৈর্য ধরে, আল্লাহ তার প্রতিটি যন্ত্রণার বিনিময়ে পাহাড়সম সোয়াব দান করবেন। মুসনাদ আহমদ হাদিস দুই পাঁচ সাত শূন্য দুই। তাহলে প্রিয় মা ও বোনেরা, প্রসবের সময় ভয় নয়, বরং আল্লাহর রহমত ও প্রতিশ্রুত পুরস্কারের উপর পূর্ণ ভরসা রাখার সময়। প্রিয় মা ও বোনেরা, প্রসবের সময় হৃদয় শান্ত করার জন্য ইসলামে কিছু শক্তিশালী দোয়া ও আমল আছে। এগুলো শুধু মুখের শব্দ নয়, এগুলো আল্লাহর কাছে আপনার নিরাপত্তার আবেদন। এক, ইউনুস আলাইহিস সালামের দোয়া। হজরত সাদ ইবন আবি ওয়াক্কাস রাজি আল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বারবার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে, আল্লাহ তার দুঃখ দূর করে দেন। এই দোয়াটি প্রসবের সময় কষ্টের মুহূর্তে বারবার পড়তে থাকুন। আল্লাহর ইচ্ছায় এটি আপনার হৃদয় শান্ত করবে এবং কাজ সহজ করে দেবে। দুই, সূরা আল ইনশিরাহ।
এই সূরার মাধ্যমে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। প্রসবের আগে ও সময়ে এই সূরা বেশি বেশি তিলাওয়াত করুন। এটি মানসিক প্রশান্তি আনে এবং আল্লাহর রহমতের উপর আস্থা বাড়ায়। তিন, আয়াতুল কুরসি এবং সূরা ফাতিহা পড়ুন। হজরত আবু হুরায়রা রাজি আল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিয়োজিত করেন আর শয়তান সকাল পর্যন্ত তার কাছাকাছি আসতে পারে না। সহীহ বুখারী হাদিস তিন তিন এক চার। প্রসবের সময় আয়াতুল কুরসি ও সূরা ফাতিহা পড়া অত্যন্ত উপকারী। এগুলো বিপদ থেকে সুরক্ষা দেয়, ভয় দূর করে এবং আল্লাহর সহায়তা আহ্বান করে। চার, আল্লাহর উপর ভরসা রাখার দোয়া। হজরত ইবন আব্বাস রাজি আল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তখন তিনি এই দোয়া পড়েছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনিই সর্বশ্রেষ্ঠ অভিভাবক। সহীহ বুখারী হাদিস চার পাঁচ ছয় তিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিপদাপদে এই দোয়া পড়তেন। প্রসবের সময় বা তীব্র ব্যথার মুহূর্তে বারবার এই দোয়া পড়ুন। ইনশাআল্লাহ এটি হৃদয়কে শক্তিশালী করবে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে সাহায্য করবে। পাঁচ, কাজ সহজ করার দোয়া। সূরা তোহা আয়াত পঁচিশ ও ছাব্বিশ পড়ুন, যে দোয়া হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে করেছিলেন, রব্বি ইশরাহলি সাদরি ওয়ায়াসসিরলি আমরি। অর্থাৎ হে আমার প্রতিপালক, আমার বক্ষ প্রসারিত করে দাও এবং আমার কাজকে সহজ করে দাও। প্রসবের সময় বা মানসিক চাপে এই দোয়াটি বারবার পড়ুন। চাইলে আপনার স্বামী বা কোনো নিকটজন আপনার কানে এই দোয়া পড়ে ফু দিতে পারেন। আল্লাহর ইচ্ছায় এটি আপনার জন্য সহজতা বয়ে আনবে। প্রিয় মা ও বোনেরা, ইসলাম আমাদের দেহের যত্নকে ইবাদতের অংশ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দেহেরও তোমার উপর অধিকার আছে। প্রসবের আগে শুধু দোয়া নয়, সঠিক খাদ্যাভ্যাস ও বিশ্রামও খুব জরুরি। কুরআনে সূরা মরিয়মে আয়াত চব্বিশ ও পঁচিশে বর্ণিত আছে, মরিয়ম আলাইহাস সালামকে বলা হয়েছিল খেজুর খেতে, এটি শক্তি বাড়ায় এবং প্রসব সহজ করতে সহায়ক। পর্যাপ্ত পানি পান করুন, পুষ্টিকর খাবার গ্রহণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি রোগের জন্যই আল্লাহ শিফা রেখেছেন। তাই চিকিৎসকের পরামর্শ মেনে চলুন, এটা ইসলামসম্মত।
প্রিয় মা ও বোনেরা, প্রসবের কষ্ট অস্থায়ী, কিন্তু এর বিনিময়ে আল্লাহর কাছে অশেষ পুরস্কার সঞ্চিত আছে। আল্লাহ তাআলা কোরআনে আমাদের আশ্বস্ত করেছেন, ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, আর আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু। সূরা আল বাকারা আয়াত দুইশো সাত। আপনার এই যন্ত্রণা, এই নিঃসঙ্গতা, এই অশ্রুবিন্দু আল্লাহর অজানা নয়। আপনার এই পবিত্র যাত্রার প্রতিটি পদক্ষেপেই আল্লাহ আপনার সঙ্গে আছেন। আপনার কষ্টের প্রতিটি ধাপে রয়েছে জান্নাতের প্রতিশ্রুতি। তাই কাঁদুন, কিন্তু হতাশ হবেন না। কষ্ট পান, কিন্তু ভেঙে পড়বেন না। আপনার প্রতিটি নিঃশ্বাসই আল্লাহর রহমতের দিকে একটি পদক্ষেপ। প্রিয় মা ও বোনেরা, প্রসব কোনো কষ্টের অভিশাপ নয়, বরং এটি আল্লাহর এক মহান নিয়ামত এবং ইবাদত। আপনার প্রতিটি যন্ত্রণা, প্রতিটি অশ্রু আল্লাহর দরবারে অমূল্য সোয়াবের খাতায় লেখা হচ্ছে। আসুন আমরা একসাথে দোয়া করি। আল্লাহুম্মা ইজআল উইলাদাতানা সাহলাতান মুয়াসসারাতান ওয়ারযুকনা আজরাহা ওয়া সাবরাহা। হে আল্লাহ, আমাদের প্রসব সহজ করে দিন, এতে আমাদের জন্য সোয়াব ও ধৈর্য দান করুন। আমিন। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।